Hello everyone, Assalamualaikum. Welcome back to my new blog. কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি Nahida Vlogs থেকে, নাহিদা ময়মনসিংহ থেকে। এই যে দেখেন, সকালবেলা খুব সুন্দর একটি সকাল, গাছপালা দেখে মনটা আসলেই ভরে যায়। কথায় আছে, গাছের সঙ্গে সময় কাটালে নাকি মনের দুঃখ কষ্ট যা আছে সব দূর হয়ে যায়। সত্যি কিনা তা জানি না, তবে সত্যি গাছের পিছনে যদি আপনি সময় দেন, সেই সময়টা আপনাকে ভালোবাসা দিবে, কারো অবহেলা পাওয়া যাবে না। যাই হোক, আজকের ব্লগে আমি কি বলবো না বলবো সেটা আমি নিজেও জানি না, তবে আজকে আমি আমার ভাবির বাসায় সকালটা শুরু করলাম। তবে ভাবির বাসায় সকালটা শুরু করলেও নাস্তাটা কিন্তু আমার বাসায়, কেননা ওইখানে আর আমি কোনো ব্লগ ভিডিও করি নাই, ফুটেজ নেই নাই, কিচ্ছু না। তো আমার বাসায় যেহেতু চলে আসছি, সকালের নাস্তাটা আমি এখান থেকেই শুরু করলাম ভিডিওটা। তো আজকে সকালে হালকা পাতলা নাস্তা, এই যে মোহাম্মদের বাবার জন্য নিয়ে আসছি, এখানে দুইজনের জন্য নিয়ে আসছি, দুজন না তিনজনের জন্য নিয়ে আসছি। তো আমার ছেলেকে দিছি নুডলস, এখানে খেজুর আছে, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো আমরা খেয়ে নেব। যদি আমার ছেলে খায় তো খাবে, না খেলে কিছু করার নাই। তো সকালে করে নিছি রং চা, টোস্ট বিস্কিট, এটা দিয়ে আজকে আমাদের সকালের নাস্তাটা সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সকলকেই অনুরোধ থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানাবেন। আমি খুব আশায় থাকি, আপনাদের মতামত পেলে আমার খুব ভালো লাগে। আর যারা নতুন বন্ধু আসছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি, অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো আজকে আমি রান্না করব। আমার এই ভিডিওটি আজকে খুব শর্টকাট, খুব ছোট, বেশি সময় আপনাদের নষ্ট হবে না। আর রান্না করছি আমি দেশি মুরগি। এই স্বাভাবিকভাবে যেভাবে নর্মালি রান্না করে থাকি সেটাই আমার রান্নার ক্রাইটেরিয়া, সেভাবেই করব। নিশ্চয়ই আপনাদের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব ব্লেন্ড করে নিয়েছি, সেটা তেলে দিয়ে দিছি। এখন এই যে দিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, এলাচি। আর আজকের সব ধরনের মশলা একসঙ্গে নিয়ে লবণটা দিয়ে মেখে তারপরে রান্নায় দিয়ে দিলাম। তো এভাবে দিলে হয় কি, মানে সব কিছু ঠিকঠাক সুন্দর, মানে যেটা কালার আসে সেটাই খুব সুন্দর দেখা যায়। আর তবে ভিডিওতেও দেখা যাচ্ছে, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে।
তো বন্ধুরা, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা মানে কাউকেই কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না, সেটা হোক আপনার কাছের লোক, সেটা হোক আপনার দূরের লোক, মানে যাই হোক, যে কেউই হোক, কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। সেটা হয় ফিরে আপনার কাছেও আসতে পারে। যদিও আমার মনটা আজকে একটু খারাপই, সেটা আমি একবার মনকে বুঝাই ফেলছি, আর একবার বোঝে না মন, আর কি করব না করব কিছুই বুঝি না। যাই হোক, সময় আমারও আসবে, হয়তো আমি সেটা ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার চেহারাটা আমার সারা জীবন আমার হৃদয়ে গেঁথে থাকবে। জানি না এই মূল্যবান কথাগুলো, এটা আমার জন্য মূল্যবান, কিন্তু আপনাদের জন্য মূল্যবান কিনা সেটা আমি জানি না। আর যদি শুনে থাকেন তাহলে মনে রাখবেন, কারণ মানুষ যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনি কখনো মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না। আর যে দুর্ব্যবহার করে তার চেহারাটা অবশ্যই আপনি মনে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে দিবে। ইসলামেও নাই যে আপনি কারো মনে কষ্ট দিয়ে কথা বলবেন, সেটা মনে হয় আপনি স্বাভাবিকই বলতেছেন, কিন্তু যাকে বলতেছেন সে সেটা স্বাভাবিকভাবে নিবে কিনা সেটা দেখার বিষয়। তো কথা বলতে বলতে আমার রান্নার শেষ পর্যায়ে প্রায় চলেই আসলাম। রান্নাটা অনেক মজা হয়েছিল। তো আজকে শুধু আমি মাংসটাই রান্না করছি, আর কিছু করি নাই। তবে মাংসটা অনেক মজা হয়েছিল খাওয়ার পর। নিজের রান্না তো নিজেই গুণগান করি, কি আর করব, কেউ তো বলবে না যে রান্নাটা মজা হয়েছে খাওয়ার পর। জিজ্ঞেস করলে বলবে হ্যাঁ হয়েছে কোনো রকম। যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজেই করি। তবে যারা খাইছে প্রায় প্রশংসাই করে যে ভালো হয়েছে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আবারও বলি, মানুষ একা একা চলতে পারে না, একা একা থাকতে পারে না, একা একা উপরে উঠতে পারে না কারো সাহায্য ছাড়া। প্লিজ আপনারা সাহায্য করবেন। আর যাদের ভিডিওতে আমি এখনও যাই নাই তারা অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন যারা আমাকে বন্ধু করছেন, আমি তাদের ভিডিওতে যে একটা কমেন্ট করে তারপর সাবস্ক্রাইব করে আসব, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, আবার একটা কথা বলি, আমার ভিডিওটিতে যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব। আবার দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।